রাতের ডিনারের জন্য বানিয়েছিলাম ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি আর ছোট আলুর দম। আজকে তোমাদের সঙ্গে কড়াইশুঁটির কচুরির রেসিপিটা শেয়ার করি। কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই এই ফুলকো ফুলকো কচুরিগুলো বানিয়েছিলাম। যেমন তাড়াতাড়ি হয়ে যাবে আর যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু খেতেও সুন্দর, ঝটপট করে বানিয়ে ফেলা যাবে। তো দেখো নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, ভালো করে ধুয়ে নিয়েছি আর তারপরে মিক্সির বাটির মধ্যে নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম আদা আর চারটে কাঁচা লঙ্কা ঝালের জন্য। দেখো একদম স্মুথ পেস্ট করে নিয়েছি। একটা গামলার মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি, আর দিয়ে দিলাম ময়দা, দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে ভালো করে ময়দাটাকে আগে একটু মেখে নেব আর দিলাম এক চামচ মতন হিং। সব কিছুর সঙ্গে বেশ ভালো করে মেখে নেব। তবে এই ময়দাটা কিন্তু কোনো রকম জল দিয়ে মাখবো না, যে কড়াইশুঁটিটা বেটে রেখেছিলাম সেই বাটা কড়াইশুঁটিটা দিয়েই কিন্তু এই ময়দাটা মাখবো। এখানে কিন্তু কোনো রকম জল দিয়ে মাখলে হবে না, কড়াইশুঁটির পেস্টটা দিয়েই কিন্তু মাখতে হবে। তো অল্প অল্প করে কড়াইশুঁটির পেস্ট দিয়ে আমি ময়দাটাকে বেশ ভালো করে মেখে নেবো। যেমন ময়দা মাখা হয় ঠিক সেই রকমভাবেই মেখে নেবো, খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি টাইটও নয়। তো চলো অল্প অল্প করে কড়াইশুঁটিটা দিয়ে ময়দাটাকে মেখে তারপর ফিরে আসছি। তো দেখো পুরোটাই কিন্তু আমি কড়াইশুঁটি যে বেটেছিলাম তাই দিয়েই মেখেছি, এতে কিন্তু কোনো রকম জল দিইনি। দেখতেই পাচ্ছ কালারটা একদম সবুজ কালার হয়েছে, এটা কিন্তু একদম জল ছাড়া ময়দাটা মাখা। তো দেখো এবার একটু সাদা তেল দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো প্রায় আধ ঘন্টা মতন। তো সাদা তেল দিয়ে দিলাম, এবার এটা একটু মেখে নেব, দিয়ে এটা চাপা দিয়ে রেখে দেবো 30 মিনিট, তারপর ফিরে আসছি। তো দেখো তেল দিয়ে ভালো করে মেখে নিলাম, এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো 30 মিনিটের জন্য। 30 মিনিট পর দেখো এগুলোর ময়দা, ওই ময়দা থেকে লেচি কেটে নিয়েছি ছোটো ছোটো করে, যেমন লুচির লেচি কাটা হয়। তো এবার বেলে নিলাম, এই যে চারটে বেলে নিয়েছি, তবে একটু টেরা ব্যাকা বেলাটা হয়েছে, প্রপার গোল কিন্তু হয়নি, তো তাতে কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা কড়াইশুঁটি কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছিল, দেখতেই পাচ্ছ। এবারে গরম তেল গরম করে নিয়ে সাদা তেলে প্রত্যেকটা কচুরি এরকম ফুলকো ফুলকো করে ভেজে নেবো। আর দেখো প্রত্যেকটা কচুরি কিন্তু একদম ফুলকো ফুলকো হয়েছিল আর ভীষণ নরম হয়েছিল। তো এইভাবে তোমরা বানিয়ে দেখো, কোনো রকম পুর ভরা ঝামেলা করতে হবে না, পুর বানাতেও হবে না, পুর ভরতেও হবে না। একদম কড়াইশুঁটি বেটে এই ময়দাটাকে মেখে একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, লাইক করো আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তাহলে আজকের মতন টাটা। দেখো তোমাদেরকে একটা আমি ছিঁড়ে দেখিয়ে দিই ভেতরটা, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আজকের এই ছোট্ট রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।